একজনকে দেখতে চাও? এই দেখো একজনা। পরিষ্কারই ছিল গামলা। বেরিয়ে ভাতটা খা না। দেখো সকালের জন্য আজকে আমাদের পাস্তা হচ্ছে। এই দেখো এইখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। সেইটা বলছে এত খিদে পেয়েছে, খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এবার তো কি রান্না খাওয়া করলেই হয় বলো? দেখো কত কাজ থাকে।
পাউরুটি এখানে ছিল না, ওইগুলো আমি ফ্রিজে গিয়ে ঢুকিয়ে দিয়েছি।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর আজকে 8টা বেজে গেছে কেন বলো তো? আজ আমি কিন্তু খুব সকাল সকাল উঠেছি, তাও কাজ করতে করতে 8টা বেজে গেল। আর 8টা থেকে আমি ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে কিন্তু বুধবার, বুধবারটা তোমাদের বলতে মনে নেই, আজকে বুধবার। দেখো উঠে কাজটা সেরে টেরে গুপুকে উঠিয়ে উঠিয়ে আবার একটুখানি যেয়ে লেপের তলায় ঢুকে দিলাম ওদের। লেপের তলায় ঢুকে আবার দেখলাম যে বেলা হয়ে যাচ্ছে, ব্যায়ামটা হয়নি, আবার উঠে ব্যায়াম ট্যায়াম করে ওষুধ ওষুধ খেলাম এক্ষুনি, খেয়ে 8টায় চা বসলাম। আজকে কিন্তু আমি অনেক সময় উঠেছি, আজকে পুরো 6টায় উঠেছি আমি, আর তাড়াতাড়ি উঠেছি আজকে আমি, তার জন্য আমার কাজও তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো চা বসিয়েছি, চাটা হয়ে গেলে এবার খেয়ে নেবো আমরা। একজনকে দেখতে চাও? এই দেখো একজনা।
বাবা।
দেখো, ওই দেখো, ওই দেখো। আরে না চুপ করে বসে রয়েছে, ঠান্ডায় কি করবে? আমি বললাম, উঠো না, তা উঠে পড়লো।
এই যে গুনিল কোথায় গেল?
বললাম উঠো না, তা উঠে পড়লো।
গুনিল গেল কোথায়? না, চা হয়ে গেছে।
ফুটু, চা না ফুটলে টেস্ট লাগে নাকি?
গুনিল গেল কোথায়?
চা ফুটবে তারপর তো টেস্টটা লাগবে।
গুনিল গেল কোথায়?
কে?
গুনিল।
গুনিল?
গুনিল, গুনিল।
তোমার শুধু লোকের কথা আলোচনা, লোকের কথা বলতে নেই। কে কোথায় গেল না দেখে আমাদের লাভ আছে বলো? যে যেখানে যায় যাক নাকি?
হয়।
হ্যাঁ?
হয়।
তোমার ছোট মেয়ে উঠেছে? উঠেছে ছোটটা? পরিষ্কারই ছিল গামলা, গামলা পরিষ্কারই ছিল। রিয়া দেখো, ওই আজকে স্কুল আছে, খাতা দেখাবে, তার জন্য এখানে ছান করো, ছান হয়ে গেছে, পুজো দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ।
বটিটা মাজবো, বাসন মাজা নুড়িটা দাও।
বাসন মাজা নুড়ি? ও, বাসন মাজা নুড়ি ঘরে। বেরিয়ে ভাতটা খা না।
মোবাইল নিতে গিয়ে উঠে না।
ও সে বসে রয়েছে।
মোবাইল দেখবো।
শিবানী নাম নিয়ে দেখো বসে রয়েছে মোবাইল নিয়ে। হ্যাঁ, খাওয়া দাওয়া নাম নেই, মোবাইল নিয়ে বসে রয়েছে।
বাবাকে বলো, পাপড় নিয়ে যা, বস্তাটা দাও তো বাবাকে।
এই কোথায় তেল মাখবা?
ওই রাস্তায়।
ওই ইয়ে না তো, ইয়ে নিয়ে যাবে না, পাপড়টা নিয়ে যাবে না।
লাগবে না।
হ্যাঁ?
শিবানীতে গেলেও যাবে গায়ে জ্বর। তে টিফিন কি নেবে?
টিফিন নেবে না বলছে?
টিফিন নেবে না, সে না খেয়ে থাকবে।
এই দেখো, এদিকে দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, একটু কষা কষা হবে ডিমটা। আর এদিকে দেখো আমি বসাইনি, এটা পূজা বসিয়ে দিয়ে গেছে। এই দেখো পূজা পালং শাক বসিয়ে দিয়ে তারপরে ও কাচাকুচি করতে গেছে। সবজিটা কম হয়েছে জানিস মনা?
এখন উল্টে পড়ে যাচ্ছিলাম মা আমি।
কোথায়? জলে না? মনা, পালং শাকের বড়িটা দিয়ে দেবো?
না, ওটা একটু পরে দেবা।
বড়ি এখনই দিয়ে দে।
এখন যদি মিক্সার দাঁড়াও, এখন সিদ্ধ হয়নি।
ভালো করে একটু জল
হ্যাঁ সিদ্ধ হয়নি,
ওরকম খেলা বেলা পালং শাক ভালো লাগে না, পুরো না মিললে।
ঠিক আছে।
জল দিতে কষাও।
আচ্ছা জল দিয়ে কষাই, আসো, কষানো হোক, এখন কষানো হচ্ছে বুঝলে তো, হোক কষানো। দেখো সকালের জন্য আজকে আমাদের পাস্তা হচ্ছে।
হ্যাঁ
তারপর আমার পূজা আবার ভুল করে সাদা তেল না দিয়ে করেছে কি সর্ষে তেল দিয়েছে।
হ্যাঁ
সাদা তেল দিয়ে একটু সিদ্ধ করতে হয়।
হ্যাঁ। আমরা এই রান্না বসালাম। হ্যাঁ 12টায় যাবো। হ্যাঁ রান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
পাস্তা খাবে যে পাস্তা।
স্বরূপের জন্য একটু পাস্তা বানাবো, তারপরে চুলবাড়িটা কাটতে।
এই দেখো এইখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, পালং শাক হয়ে গেছে, তারপর তোমার পাস্তাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে সকালবেলা, আবার একটু ডিমের ঝোল হলো সকালের জন্য। হ্যাঁ কটা বাজে? বাজে 10:30, 10:40। হ্যাঁ বাবা ভাত খাবো, আয়, খিদে পেয়েছে জোর। আমার মেয়ে আবার বাসন মাজতে বলেছে। আরে বাসন তো আমি মাজতে পারবো পরে না, যেটুকু আগে তুই আগে অনেক করেছিস, আবার কি চলায়, যেটুকু করা করেছিস সে চলায়। দৌড়াদৌড়ি করে দেরি করে উঠলেও দৌড়াদৌড়ি করে যা কাজ করে ও মিনিটের মধ্যে কাজ হয়ে যায়। ও কাজ করার কাজ টাইম লাগে না ওর কাজে। তো বাবা বলছিল মাছগুলো গোটা গোটা রাখতে, এই বড় মাছটা তো বাবাকে দিয়ে দেবো নাকি? হ্যাঁ তা সর্পের জন্য রাখলি না কেন? সর্পের জন্য রাখলি না কেন? সর্পের জন্য ওই ডিউটি থেকে যদি দুপুরবেলা খেতে আসে স্বরূপ, তাহলে ওখানে রাখতে হতো বড় দেখে। একটা মাছ, তেলাপিয়া মাছ কড়কড় করে ভাজিয়ে দে। এটা কেন ভাজি বলো তো? কড়কড় করে ও বাবার জন্য, ও বাবা খাবে, তাই বললো একটা তেলাপিয়া মাছ ভাজা খাবো, তার জন্য এই মাছটাকে আমি একটু খড়খড় করে ভেজে নিচ্ছি। সেইটাই বলছে এত খিদে পেয়েছে, খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে।
এ মায়ের মধ্যে কি ছিল? প্রসাদ।
সত্যি কথা, তোরা উপরে ওটা ধরে উপর করে দিয়েছিস, লোকে খুলতে হয় তো, পোশাকটাকে ধরে উপর করে দিচ্ছিস ওখানে। কি কাজকর্ম শিখে রেখে দিয়েছিস তোরা সত্যি। উপর প্রসাদ,
এই রুটিটা কি নষ্ট হলো?
একটা রুটি নষ্ট হলো।
থাক খেয়ে নেবো। এই দেখো বাবাকে ভাত দিয়ে দিচ্ছি, ও বাবা খেতে বসে গেছে, আমরাও খাবো। পূজার ভাত বাড়ি, আমরা ভাত বাড়ি বেড়ে খেয়ে নেবো একবারে। আলু দেবো পূজা, আলু সিদ্ধ হয়নি বল? আলু পূজা ডিমের জন্য আলু সিদ্ধ হয়নি,
ঠিক আছে, আমরাই তো খাবো।
ডিমের জন্য আলু সিদ্ধ হয়নি এক ফোঁটাও।
এই কটাই বাসন হলো মা, বাসন তো মাজা হয়ে গেছে।
পূজা মাছের ঝোল রান্না করছে, মাছের ঝোল রান্না করলেই রান্নাটা আজকের মতো আমাদের রান্না কমপ্লিট। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার যা বাকি আছে কাজ কাজ করবো। কটা কাঁচাও রয়েছে, কাঁচা যাবো। এদিকে দেখো পূজা ডিউটিতে চলে যাবে, তাই পূজার খাবারটাকে আমি বেড়ে নিই, পূজার খাবারটা বেড়ে গুছিয়ে দিয়ে নিই, তারপরে যা কাজ আছে বাকি কাজ আছে করে নেবো। এখনো 12টা বাজেনি, কলে জলও দেয়নি, 11:30 বাজে কেবল। এই ফাঁকেই কাজটা করে নিতে হবে। আজকে যেহেতু রিয়াও বাড়ি নেই, রিয়া স্কুলে গেছে, পূজা কাজ করে দিয়ে গেছে, বাসন কোসন বেশি নেই, অল্প কটাই আছে। বেশি ভাত দিলে আবার ফেলে দেয়, কম কমই থাকুক, দুটো কম হয় হোক, তা বেশি হওয়ার দরকার নেই। ঢাকনাটা কোথায় রাখলাম? যা ওই দেখো পড়ে গেছে নিচে। এই যে পালং শাকের চচ্চড়ি, বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি হয়েছে। এই শীতকালে পালং শাকের চচ্চড়ি, এমনিও পালং শাকের চচ্চড়ি যেই খাবে না কেন খুব ভালো খাওয়া।
বয়স বাড়বে না।
বয়স বাড়বে না, বয়স কমে যাবে, সহজে বুড়ো হবে না, সহজে বুড়ো হবে না।
না, পাউরুটিটা ছেঁকে খেয়ে নিয়ে।
ও বাবা, এই পাউরুটি তো কি মাছ দেবো বাবা? মাথা দেবো?
হ্যাঁ দাও, ছোট থেকে একটা দাও।
তুই স্বল্পের জন্য একটা বড় মাছ রাখিস নি কেন?
বড় মাছ দুটো আছে তো,
কোথায়?
কটা রেখেছি?
একটাই তো মাছ, একটা জ্যান্ত রাখতে হয়।
আর ঠিক আছে,
আমি অর্ধেক কি করে দেবো ওকে মাছ? ও সরব দুবেলা আসবে ডিউটির থেকে, আসে খেতে দুপুরবেলা।
অল্প করে দেবা মা তরকারি। হ্যাঁ, আর ভাত অল্প দিয়েছো তো ভাত?
অল্পই দিয়েছি বাবা তরকারি, অল্প, একদমই অল্প,
আমি ভাতটা দেখি আগে, দাঁড়াও
একদম অল্প ভাত দিয়েছি।
দেখি
দেখ তুই, তোর দেখলে ভাত পছন্দ হয়ে যাবে।
দেখি ভাতটা খোলো।
ঝোল একটু দেবো? ঝোল দেবো একটু, একটু ঝোল দিই।
না আর লাগবে না, পাউরুটিটা দিয়ে খাওয়া যাবে। আমি ভাতটা খোলো, ভাতটা দেখতে চাই।
একটা মেয়ে আমার হয়েছে,
দেখি
দেখ, বললাম না কম ভাত দিতে আছে তখন।
আমার কাছে টাকাটা কিন্তু দোকান থেকে তুমি 500 টাকা দিয়ে উঠেছি, খুচরো আছে?
ও টাকা না বাবা, খুচরো তো নেই,
খুচরো আছে? খুচরো আছে না কিনবো? তাহলে তোমাকে দাও, তাহলে খুচরো করে নিয়ে আসি। আবার দূরে রাস্তায় যাবো তো।
খুচরো না না, পয়সা না নিয়ে গেলে হয়।
আছে কি মা?
খুচরো খুচরো এখন তো নেই বাবা।
হ্যাঁ, তা কি করবো, খুচরো করে আনবো?
তো কি রান্না খাওয়া করলেই হয় বলো? দেখো কত কাজ থাকে। রান্না খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে এখন। আর এদিকে দেখো রান্নাঘর কি অবস্থা, কতগুলো বাসন বেরিয়েছে দেখো, বেসিন ভর্তি হয়ে গেছে বাসন, এতটাই বাসন বেরিয়েছে। আর এদিকে গরম জল বসিয়েছি, কেন বলো তো? এই গরম জলে না আমি গামছা কাচবো, তার জন্য গরম জলটা বসিয়েছি গামছা কাচার জন্য। ওইদিকে দেখো কটা কাঁচাকুচি ভিজিয়েছি, কেচে নেবো। আর আলু নিলাম, আলুটাকে ধুয়ে নেবো।
পাউরুটি এখানে ছিল না, ওইগুলো আমি ফ্রিজে গিয়ে ঢুকিয়ে দিয়েছি।
ব্যথাটা কিরকম হয়েছে?
তা দেখবো, এই দেখো মা, এই দেখো পাউরুটি, এই দেখো পাউরুটি।
আচ্ছা এটা দে,
ও মা, একটা মিষ্টি আছে, আমি পরে খাবো, ঠিক আছে?
আজকে না কালকে ঘাস,
মিষ্টিটার পাউরুটিগুলো খাবো কালকে সকালবেলা।
এদিকে দেখো আর বলো না, এত ঠান্ডা, এত শীত করছে আজকে। আজকে পৌষ মাসে 1 তারিখ পড়তে না পড়তে এত ঠান্ডা পড়ে গেছে কি বলবো। সেই সন্ধ্যাবেলা বিকালবেলা যে বিছনায় উঠেছি 4টের সময়, কটা বাসন ছিল মেজে ঘষে রেখে যে বিছনায় উঠেছি 4টের সময়, 4টের সময় তো না তো বাবাটা কটার সময়, 4:30, 4:30, 4:30
4:45। আমি খেয়ে দিয়ে উঠলাম তখন বাজে 4:45। তখন তাই 4:30 বাজে, তখন বাবা আসলো, তারপরে তুমি চলে গেলে, তুমি যখন নিচে গেলে তখন 5টা বাজলো না, মণি বৌমা শেষ হয়ে গেল না, মণি বৌমা।
পাঁচটা বেজে ও বাসন তো আগে বাসন মেজে গেছিলাম, গিয়ে বাসন মেজে যে রেখে সেই বিছনায় উঠেছে না উঠেনি। আর রিয়াই উঠে সন্ধ্যা মান্ধ্যা দিল সব, সন্ধ্যা মান্ধ্যা সব দিয়ে টিয়ে রিয়া তারপরে তো নিচে গেছে, সে শুয়েছি, ওই চা করে দিয়েছে, ওই দুটো মুড়ি দিয়ে খেয়েছি।
তুমি দোকান গেছিলা, তুমি তো দোকান গেছিলা,
দোকানে এখন গেলাম একটু। ভাত খাননি সারাদিন, আর সারাদিন ভাত খাননি কেন জানো?
সকালে খেয়েছি তো।
পোনা মাছ করেছি।
ওইসব খুব খাই বলো তোমরা বন্ধুরা।
হ্যাঁ, আর তোমার হলো পোনা মাছের ঝোল খাবে কেন? জ্যান্ত মাছের ঝোল খাবে না, ভালো কিছু খাবে না।
এই চুপ চুপ
দেখো তাই সিঙ্গারা, ওই পেঁয়াজ সিঙ্গারা এসব খেলো, সিঙ্গারা দাও সব খাবে,
চুপ করো।
ডালপুরি সিঙ্গারা বাইরে খাবার দাও খাবে।
ওগুলো আমার প্রিয় খাবার, ওগুলো নিয়ে ওগুলো শোনো, এই বয়সে না ওগুলো ইমোশন, ওই এই বয়সে ওগুলো ইমোশন, একদম ইমোশনের মধ্যে হাত দেবো না।
বসো ঠিক আছে, ওইসব ভাত তাহলে ভাতটা খা, জীবনে ভাত খায়নি।
ভাত নট ইমোশন, তোমাদের মতন বয়সে এসে ভাত খেতেই হবে।
তারপরে দেখো দোকানে গেছিলাম, দুটো ম্যাগি নিয়ে আসলাম আর ডিম নিয়ে এলাম। এই যে রিয়াকে রাতে ডিম ভেজে দিতে হবে, ডিম নিয়ে আসলাম, ডিম ভেজে রাত্রিবেলা দেখি।